আমারে তুমি এমন একখান জীবন দিলা যে জীবনে দুঃখ ছাড়া আর কিছুই দিলা না। কখনো সুখের আশায় স্বপ্ন দেখা সুখ তুমি আমারে দিলা না। আমি না পারলাম নিজের পরিবারের স্বপ্ন পূরণ করতে, না পারলাম নিজের স্বপ্ন পূরণ করতে। এই দুনিয়ার জীবনে আমার ব্যর্থতা ছাড়া আমি আর কিছুই পাইলাম না। আমারে কেন এত কষ্টের জীবন দিলা, কেন বা আমারে তুমি এত ঘুরা কান্দাইলা, সুখের দেখা কেন আমারে দিলা না? দুনিয়াতে কত কিছু মানুষ পাইয়া যায় না চাইতে, আর মাবুদ তোমার কাছে আমি এমন ভাবে ভিক্ষা চাইয়া গেলাম সব কিছুর জন্য, আমারে তুমি কিছুই দিলা না। অবশেষে আমার শুধু দুঃখটাই দিয়া গেলা আর কষ্টই দিয়া গেলা, সুখের দেখা তুমি আমার দিলা না। আমি এমন অবাগা একখান পোলা যে এই মানুষটা শুধু কষ্টই পাইয়া গেলাম। না পারলাম নিজের পরিবারকে বুঝাইতে, না পারলাম আমার নিজেকে বুঝাইতে। দিন রাত শুধু কষ্টের ভিতরে চাইপা আমি এক মৃত লাশের মতো দুনিয়াতে বাইসা আছি। না পারলাম কারো স্বপ্ন বা পূরণ করতে। কেন বা জীবন আমার এমন একখান জীবন দিলা যে জীবনে তুমি এত দুঃখ কষ্ট দিলা। কোন বা তুমি আমার এত পরীক্ষা নিচ্ছ যে পরীক্ষায় শুধু বারবার আমাকে কষ্টে দিয়া যাচ্ছ। আমার কেন বা তুমি সুখের দেখা দেও না, কেন বা আমার চাওয়া পাওয়া তুমি আল্লাহ পূরণ করে দেও না, কেন বা আমার তুমি এতটা কষ্ট দিতেছ, কোন বা পরীক্ষায় তুমি আমাকে এইভাবে নিতেছ। আমার কি এমন ভাবে দুঃখ দিয়া যাইবা সারাটা জীবন, আমার কি মৃত্যুর আগ পর্যন্ত আমার এমনি কান্দায়া যাইবা? আমার চাওয়া পাওয়া কি তুমি পূরণ কইরা দিবা না? আমার এমন একখান জীবন দিয়া দুনিয়াতে পাঠাইলা যে জীবনে না পারলাম নিজের মায়ের স্বপ্ন পূরণ করতে, না পারলাম নিজের বাবার স্বপ্ন পূরণ করতে, না পারলাম নিজের পরিবারটাকে বা একটু সুখে শান্তিতে রাখতে, না পারলাম প্রিয় মানুষটাকে বা একটু শান্তি দেখা পাইতে, না পাইলাম আমি তারে। আমি অবশেষে কিছুই পাইলাম না। বারবার শুধু আমি হারাইতে গেলাম, হারাইতে হারাইতে আজ আমার হারানোর আর কিছুই বাকি নাই। আমার জীবন থেকে সব কিছু হারায় গেছে। এখন মানুষটা আমি হারায় গেলে অনেকটা সুখে ভালো থাকবো। আমার আর চাওয়া পাওয়া বলতে কিছুই নাই, সব কিছু শেষ হয়ে গেছে। আমার শুধু কষ্টের জীবন একখান দিলা, যে কষ্টের জীবনে শুধু দুঃখটাই রয়ে গেল আমার জীবনে, আর কিছুই আমি পাইলাম না।